এখানে ইউটিউব আছে, ইউটিউবের মেসা বলে আমরা বুঝাইরা আমার লাখান দাড়ি লম্বা, আমার লাখান পাঞ্জাবি লম্বা, উব্বা জুব্বা তুব্বা লাগাইল। এখন তাই বিভিন্ন ধরনের ফতুয়া নিয়ে কইরা যে আওয়াবিন নমাজ এটা সাধারণ, পড়লে সব, না পড়লে কোনো গুণা নাই, আপনার এটা না পড়াটা আরো উত্তমভাবে আরো বিভিন্ন ধরনের দলিল দলিল দেখাইয়া দিরা। এখন আপনার আমার আওয়াবিনের নামাজ পড়ার অভ্যাস আছে, হ্যাঁ, এখন এর মাথু নিয়ে এন ফতুয়াও নিয়ে কিতা করি আর আচ্ছা না খাম নাই পড়ার, এটা বাধ্য হইয়া একটা মনের মাঝে একটা মানে অবহেলা ঢুকি গেল, অবহেলা ঢুকি গেল। এশরাকর নামাজ পড়ার অভ্যাস আছিল, এটা বিভিন্ন ধরনের মন্তব্য শুনিয়া ও অবহেলা ঢুকি গেল। এ তো ধীরে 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 দেখা যায় কিতা নফল রোজা, নফল বিভিন্ন ধরনের এবাদত, আওয়াবিনের নমাজ, এশরাকর নমাজ, এগুলার আমরার প্রতি আর এখন আর মজা মিলে না, ফোড়ারও খেয়াল রাখি না, অবহেলা ঢুকি গেছে। ও কিতা ওইটা আমরা আমরার কাছ থেকে কিছু দেখা যায় মানুষের আরো আমলের মজা, আমলের স্বাদ, ইমানের মজা, ইমানের স্বাদ রে আমরা কাছ থেকে খালিয়া নেওয়া হয়ে যায়। তাদের জীবন ধন্য জীব। যদি সে তার নিজের ব্যক্তিগত জীবন লালন করে, তার ব্যক্তিগত জীবন উন্নতি হইব। যদি তার পারিবারিক জীবন আল্লাহ রসুলের উত্তম আদর্শতে আদর্শে লালন করে, উত্তম আদর্শে তার পারিবারিক জীবনের যদি আদর্শিত করিয়া তুলতে পারে, তাহলে তার পারিবারিক জীবন উন্নত হইব। সামাজিক জীবনে যদি এইভাবে মানুষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করে, সামাজিক জীবনে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে, উত্তম আদর্শের যদি সে লালন করিয়া রাখে, তাহলে তার সামাজিক জীবনে উন্নত হইব। এমনকি রাষ্ট্রীয় জীবনও সেইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের দৃষ্টান্ত রূপে সে যদি গ্রহণ করে, রাষ্ট্রীয় জীবনে সে রাষ্ট্রীয় জীবনেও যদি আমরা কিতা করতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও মত অনুসরণ অনুকরণ করিয়া এই রাষ্ট্রীয় জীবনটা যদি আমরা পরিচালনা করতাম পারি, তাহলে আমাদের রাষ্ট্র কল্যাণ করইব। হুক সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আমরা আল্লাহর পাক রব্বুল আলামিন এর লাগি কইছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। তোমাদের জন্য সর্বোত্তম সর্বোত্তম আদর্শ, সে আদর্শিত আদর্শিত হইল আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সে আদর্শে খারা লালন করে তারা যারা দুনিয়া আখিরাতের কল্যাণ চায়। ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা, যারা আখিরাতের শান্তির আশাবাদী কামনা রাখে, তারা সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হইতে পারব। পেয়ারা হাজিরিন, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন আমরা রে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তির পথ সহজ করিয়া দিছেন। আমরা সর্বসময় সর্বদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতাম। এই দুনিয়ার জমিন যত বেশি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জীবনের প্রত্যেকটি সময়ের প্রতি লক্ষ্য রাখবো, আমরা সেই লক্ষ্য অনুযায়ী আমাদের নিজের জীবন বাস্তবায়ন করব, তত সময় পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা হেদায়েতের পথ খুলিয়ে দিবা। হোক সুবহানাল্লাহ। হেদায়েতের পথ আমরা খোলা পাই। প্যারা হাজিরিন, এই যে মাস আমরা কাছ থেকে অতিক্রম করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রজবর সাত দুকা মাত্র আল্লাহ রাসূলের দোয়া করতে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো চাইলে হইতে পারতা, বলে এগুলো তো তার প্রয়োজন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তো নবী, আল্লাহর হাবিব, প্রিয় বন্ধু। উম্মতের জন্য এটা শিক্ষা। উম্মত রেজা দিয়েছেন যে তোমরা কিতা করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে কামনা করো, ও গো আল্লাহ আমরা রে রজব এবং শাবানের কল্যাণ দান করো, বারাকা দান করো, এবং রমজান মাস পর্যন্ত আমরা হায়াত রে আরো বাড়াইয়া দাও। রমজানুল মুবারকের মাস আমরা সামনে সব হল, এই মাসের প্রতি আমরা প্রস্তুতি নিতাম, এই মাসের লাগে আমরা প্রস্তুতি নিতাম। প্রস্তুতি কিরকম? রমজান মাসও তো আমরা রে রমজানের বারো ত্রিশটা রোজা ফরজ করে দেওয়া হয়েছে। এই ফরজ রোজা যাতে কোনো ব্যাঘাত না ঘটে, রোজাগুলো যাতে নষ্ট না হয়, আগে থেকে আমরা প্রস্তুতি নিতাম। সাহাবায়ে কেরাম হলে রমজান মাসের প্রস্তুতি নিতাম ছয় মাস আগ থাকি আমরা চেষ্টা করতাম। এর লাগি রমজানের প্রস্তুতি হিসাবে বেশি বেশি করে আমরা ইদানিং নফল রোজা রাখতাম। কিতাবের মধ্যে বর্ণনা পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নফল রোজা রাখার যে মাস সবচেয়ে বেশিরভাগ শাবানও যে পরিমাণ নফল রোজা রাখতা, অন্যান্য কোনো মাসও এইরকম আর রোজা রাখছই না। হোক সুবহানাল্লাহ। নফল রোজা নফল রোজা সবচেয়ে বেশি রাখতা শাবানোর ছন্দ। এলাও কোনো বছর দেখা গেছে রাসূলুল্লাহ একাধারে এক থেকে পনেরো দিন পর্যন্ত শাবানের পনেরোটা রোজা রাখছেন। শাবানের গুরুত্ব খেনে, শাবানের গুরুত্ব খেনে সাব।
এই শাবান মাসের গুরুত্বটা বুঝাইতে গিয়া মুফাসসির কারাম ফুকাহে কারাম হলে হ্যাঁ আগর আগর বুজুর্গানে দিন এই মাসের গুরুত্বপূর্ণ মর্যাদা দিছেন এতভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মাঝে পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মাঝে মধ্যে রোজা ভাঙতা নতুবা শাবানের সারাটা মাস রোজা রাখছো। শাবানের গুরুত্ব বেশি বেশি করে নফল নামাজ পড়ছেন, যাতে রমজান মাস নফল, যাতে রমজান মাস ইবাদত বন্দেগীতে কোনো কষ্ট না হয়। এর লাগি শাবানের গুরুত্ব আমরা দিতাম, বেশি করে কোরআন তেলাওয়াতের অভ্যাস করতাম, কোরআন তেলাওয়াত পাঠ করতাম, বেশি বেশি করে খতম শরীফ দিতাম, হ্যাঁ খতম আদায় করতাম। যত বেশি তেলাওয়াত করবো, যত বেশি কোরআন শরীফের খতম ভাবে আদায় করবো, আমরা প্রত্যেকটা হরফের বিনিময়ে তো দশটা নেকি পাওয়া যায়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য গণিত বেমিসাল সওয়াব আমরা দান করবা। সুবহানাল্লাহ। নফল রোজা, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে কন, ওরে বান্দা, ও আমার উম্মত হল, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য সর্বোত্তম রাস্তা হইল যে বেশি যত রোজা রাখবো আল্লাহ তারে তোর বেশি মায়া করবা। সুবহানাল্লাহ। যে যত বেশি নফল রোজা রাখবো সে তত বেশি আল্লাহ নৈকট্য লাভ করব। আল্লাহ শাবানও আমরা রোজা রাখতাম বেশি বেশি করি, নফল নামাজ পড়ার অভ্যাস করতাম। মাগরিবের নামাজ পড় পড়ে আউয়াবিন ছয় রাকাত নামাজ আছে, ও ছয় রাকাত নামাজ পড়কা। হ্যাঁ ফজর নামাজের পরে এশরাকর নামাজ আছে, এশরাকর নামাজের পরে আবার চাশতের নামাজ আছে। রাত্রিবেলা জাগরণ করার অভ্যাস করোকা। রমজান মাস আপনার কোনো থেরাপি পড়তে কষ্ট হইতো না, সেহরি খাইতে কষ্ট হইতো না। এটা অভ্যাস আবারও যদি আমরা করি তো রমজানও আমরা লাগি সহজ হয়ে যাব। বেশি বেশি করে দাঁড়াইয়া নামাজ পড়ার অভ্যাস করুকা, তাহাজ্জুদের নামাজ পড়ৌকা, সালাতুন তাসবির নামাজ পড়ৌকা। আছে না কত ধরনের নামাজ আছে। আমরা যদি রাত্রি ভরা জাগরণ হইয়া রাত্রি ভরা বেশি সময় খাটাইয়া যদি আল্লাহর ইবাদত বন্দেগী করিয়া আমরা যদি অভ্যাসে পরিণত করতাম পারি, রমজান মাস আমরা লাগি কোনো কিছু কঠিন হইতো না। হোক সুবহানাল্লাহ, কোনো কিছু কঠিন হইতো না। আর নাইলে দেখুন যান আখটা নমাজি যারা যারা আখতা নামাজি এরা তেরাবির নামাজ পড়ার লাগে কষ্ট হয়ে যায়। তেরাবির নামাজ পড়া লম্বা নামাজ তো সময় যায়, দাঁড়ানি লাগে কত সময়, রুকু সেজদা দেওয়া লাগে অতিরিক্ত। এই সময় এরা অভ্যাসে পরিণত নাই, কারণ জিন্দিগিতে তারা পাঁচ ওয়াক্ত নামাজও জুত করে পড়ছে না, তেরাবির নামাজের অভ্যাস কিলা করতো? তেরাবির নামাজ তারা লাগে কষ্ট হয়। আপনি হিসাব করে দেখুন যান তেরাবির নামাজ আট রাকাত দশ রাকাত বারো রাকাত পড়িয়া যায় কি যারা খেরা, এরা ফতুয়া বুঝিয়ে নাই, ফতুয়া তারা কিতা বুঝতো, ফতুয়া সম্পর্কে তারা কিতা বুঝে, মূলত তারা নামাজ পড়ার অভ্যাস নাই, ওটাই লিগে মূল খাসিয়ত। নামাজ পড়ার অভ্যাস নাই, এর লাগে তারা সুযোগ সন্ধান করে, সুযোগ টুকায় খানো গেলে নামাজ কমে পড়া যায়, কোন জায়গাত গেলে নামাজ শর্টে পড়া যায়, ওটা মানুষে মানে টুকায়, কারণ নামাজ পড়ার অভ্যাস নাই। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এমন ভাবে নামাজ আদায় করছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহর দিকে ফলো করিয়া চাইয়া দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত প্রতিটা রাকাত এত লম্বা আদায় করতা, দুই রাকাত নামাজ বাদে বোঝা যাইত আল্লাহ রাসূলের পা মুবারক ফুলে গেছে, এত লম্বা নামাজ পড়ছেন। আমরা তো এলা সম্ভব নাই। হুম দুই রাকাত বিশিষ্ট নামাজও দেখা গেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পুরোটা খতম আদায় করে লাইছেন, পুরা খতম আদায় করে লাইছেন দুই রাকাত নামাজ, ইলাও ঘটছে। কিন্তু আমরা ছোট ছোট রাখাত বিশটা রাখাত নামাজ আদায় করতাম পারি না, দশ রাখাত আট রাখাত বাদে দেখা যায় ইমাম আর মুয়াজ্জিম আর ছোটখাটো কিছু মুসল্লি রাখিয়া বাদে পিছনে আর কোনো মুসল্লি নাই, ইলা সারাটা খালি, কারণ আমরা নামাজের অভ্যাস নাই। এর লাগি সব আমি অনুরোধ করবো, আমরা ওখান থেকে নামাজের প্রস্তুতি, নামাজ পড়ার অভ্যাস, এবারে রোজা রাখার অভ্যাসটা আমরা করতাম, রোজা রাখার অভ্যাস করতাম। রমজান মাস রোজা বাংলে যে পরিমাণ গুনাহ, একটা রোজাটা হাজার হাজার নফল রোজা রাখলেও একটা ফরজের রোজা রাখার সমান হইতো না। ফরজের এত গুরুত্ব, হ্যাঁ, কোনো কারণবশত জরুরত শর্ত যদি কেউ ফরজ রোজা ভাঙ্গে তাহলে এটা মাসলাগতভাবে কাজা আদায় করলে আদায় হয়ে যাব, কিন্তু ফরজটা ভাঙ্গার ফরজের যে অন্তরের যে তৃপ্তি, এটা খাজা আদায় করলে আর পাওয়া যায় না, আদায় হয়ে যায় ঠিক। ফরজ যে কোনো ফরজ, নামাজ ফরজ হোক, রমজা রোজা রাখা ফরজ হোক, হ্যাঁ, কারণবশত বাঙ্গা লাগছে বাঙ্গি লাইছি, কাজা আদায় করলে আদায় ওই যাব, অন্তরের তৃপ্তিটা মিলে না। ফরজ আদায়ের ফরজ পুরোপুরিভাবে পরিপূর্ণ করলে যে পরিমাণ অন্তরের হৃদয়ের যে তৃপ্তিটা অনুভব করা যায়, কাজা আদায় করার পরে এই আদায়ের ফরজের আত্মতৃপ্তিটা পাওয়া যায় না। বিদায় একটা ফরজ বাংলা হাজারটা নফল হলে একটা ফরজের সমান হইতো না। ফরজ ফরজ হোক। পের হাজির খেউরের উপরে যদি হজ ফরজ হয়ে যায়, হজ যদি খেউরের উপরে ওয়াজিব হয়ে যায়, এটা আমি আনুষঙ্গিক একটা বিষয় মনে হয়ে গেল, আমি কইতাম সাইয়ার হজ যারার উপরে ফরজ, হজ ফরজ, যদি তাই একশোটা উমরাও করেনের বাদেও একটা ফরজ হজর আদায় করার সওয়াব সমান হইতো না। আমরা তো বেশিরভাগ সমাজও দেখা যায় না নি, অমুক উমরাত গেছেন, অমুক উমরাত গেছেন, উমরাত উমরার সংখ্যা বেশি, উমরার সংখ্যা বেশি না। যদি দেখা যায় আপনার উপরে মালে নেশাব, অর্থাৎ আপনার আল্লাহ সম্পদের মালিক বানাইলেন, নেশাবে মালিক মালিক বানাইলেন, আপনার উপরে যদি শর্ত সাপেক্ষ হজ ফরজ হয়ে যায়, শর্ত সাপেক্ষ যদি হজ ফরজ হয়ে যায়, আপনি হজ আদায় করিলেই তো হইব, নতুবা কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছ থেকে ছাড় পাইতা না। ফরজ হজ আদায় করতে হইব। আর নাইলে একশোটা উমরা করলেও বলে আপনার আল্লাহ তৌফিক দিছে উমরা বেজান করা একটা দুইটা তিনটা, হ্যাঁ, কিন্তু ফরজ হরজ ফরজ যেটা এটা আদায় হইতো না। বিদায় যারার উপরে হজ ফরজ আছে, সম্পদের আল্লাহ মালিক যারা বানাইলিছেন, শর্ত সাপেক্ষ হজ ফরজ যারা ওই গেছে, আমি অনুরোধ করবো আপনারা হজ ফরজ আদায় করি লক্ষ্য, হজ ফরজ আদায় করি লক্ষ্য। আপনার উপরে যে ফরজ, আপনার সন্তানের উপরে এই ফরজগুলো আলাদা। অনেকে হয়তো বলে আমি হজ ফরজ আদায় করতাম পারছি না, আমার বাচ্চা আদায় করবো, ছেলে আদায় করবো। আপনার অসুস্থতা বা আপনার অন্য কোনো প্রয়োজনীয়তা দেখা দিলে যদি দেখা যায় অসম্ভব করে যায় যে আপনার উপরে হজ ফরজ থাকা সত্ত্বেও পারছেন না, তাহলে এটা আদায় আপনার সন্তানে করলে আদায় হইব, কিন্তু পুরোপুরিভাবে আত্মতৃপ্তিটা আপনার মিলত না। এর লাগি যারা উপরে যেটা ফরজ এটা সম্পন্ন করিলে এটা। পেয়ার হাজিরিন, তো আমি আলোচনাতে আসলাম শাহবানোর বিষয়ে। আমরা আজ রজবর চান্দর শেষ, আগামী খাইল থেকে শাহবান গণনা শুরু, আগামী খাইল থেকে শাহবান গণনা শুরু। চোদ্দ রাত দিবাগত রাত, চোদ্দ তারিখ দিবাগত রাত হইব শবে বরাত পালিত, অর্থাৎ শাহবানের মধ্যবর্তী রাত, শাহবান মাসের মধ্যবর্তী রাত। এখন এনে একটা প্রশ্ন আয়, শাবানের মধ্যবর্তী রাত্রিতে শবে বরাতের রাত যেটারে আমরা কই, অনেকে বাত্তির রাত কই বা বিভিন্ন নামে অভিহিত করিয়া থাকি আমরা, মাসের মধ্যখানে খেনে দিলা এই রাতটুকুর তাৎপর্য।
মাসের ঠিক মধ্যখানের রাত্রিটার তাৎপর্য এই কারণে দেওয়া হয়েছে, আগে পিছে সমানভাবে এই মাসের মর্যাদা আল্লাহর কাছে সমান হোক সুবহানাল্লাহ। যেমন এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, মাসের মধ্যবর্তী রাত, এই রাত্রিতে এই রাত্রির এটারে মূল্যায়ন করা হয় ঠিক ওরূপভাবে ও কারণে যাতে ও তারিখের আগর পনেরো দিন যেভাবে আল্লাহর কাছে সমান মর্যাদা, ও তারিখের পরের পনেরো দিন আল্লাহর কাছে সমান মর্যাদা, সমান মর্যাদা। অতএব সারাটা মাস আমরা লাগে মূল্যবান, সারাটা মাসের তাৎপর্য মর্যাদা এবং এই সারাটা মাসের সম্মান রক্ষা করা আমরা উপরে কর্তব্য। এর লাগে আমরা বেশি করি। এই মাসে আরেকটা জিনিস আছে, ফতুহুল বারি কিতাবের মধ্যে বর্ণনা পাওয়া যায় যে এই মাসও বিশেষ করে কবরবাসী হলো রুহ, আত্মীয় স্বজনদের রুহ আল্লাহ পাক রব্বুল আলামিনে এরারে বিচরণ করার অধিকার দিয়া দিন। কবরবাসী হলো রুহ বিচরণ করার অধিকার দিয়া দিন এবং তারারে দেখা যায় সব সময় তারা আন্তরিকতার মানুষ যারা এবং রক্ত সম্পর্কীয় মানুষ যারা, এরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে এরার মাধ্যমে স্বপ্নে অনেকে দেখেন, কইন না নি বলে আমার অমুকরে দেখছি স্বপ্নে, অমুকরে দেখছি। তার কারণ কিতা? কারণ তার কবরবাসী রুহ হলে তান কাছ থেকে কিছু আশা করে, তান কাছ থেকে কিছুটা আশা করে। আশাটা কিতা? বলে আমার রুর উপরে কিছু সবরেসানি পৌঁছাইয়া দেওয়ার আশা করে। আর কবরবাসী হলের আমলের দরজা তো বন্ধ, তারা নেক আমল দিয়া সাহায্য করা ছাড়া আমরা আর কোনো উপায় নাই, তারা দরজা বন্ধ হয়ে গেছে। এখন তারা ও মাত্র শুধুমাত্র ওটাও তারার লাগে খুলিয়া থাকা হয় যারা নেকগার মানুষ হলরে আল্লাহ মানে তারা দুনিয়ার জমিনত থইয়া গেছেন। অনেকে মা বাবা যদি সন্তান আওলাদ হল নেকগার বানাইয়া থইয়া যান, তে সন্তান হলে মা বাবার লাগে দোয়া করে, এর রুহ এর সওয়াব তারা রুহ উপরে বসিয়ে দেওয়া হয়। হ্যাঁ, আমরা মায়ার মায়ার আত্মীয় স্বজন হলের লাগে দোয়া করি, কবরবাসী হলের লাগে। কেনে বলে আমরা উদ্দেশ্য ওটাও আমরা কবরবাসীর রুর উপরে আমরা কিছুটা না কিছু পড়াশোনা করিয়া তারা রুর উপরে বসিয়া দেই। কবরবাসী হলে রুহ আমরা উপরে আশা করে। এর লাগে বেশি যত বেশি ইবাদত বন্দেগী করি আল্লাহর কাছে চাইয়া আমরা কবরবাসী মুর্দেগান হল লাগে দোয়া করবো, আল্লাহ তাআলার ইহসান করে তাহুকা আমিন। পেরা হাজিরিন, এবং আরো কিছু আছে যে এই মাস হইলে কি দোয়া কবুল হতর মাস। মেসা বগলের নিয়ে আগর আগর বুজুর্গ হলে এখন তো এটা বহুত কমে গেছে। আগে আগে দেখা গেছে যে অন্তত পক্ষে বছর ও মাস শাবানোর চাঁদ আইলে আলাদা চিনা যাইতো, যে ও বাড়িত মিলাদর, ও বাড়িত দোয়ার, ও বাড়িত খতমর, প্রত্যেকটা বাড়ি বাড়ি সফিনার আওয়াজ শোনা যাইতো। এগুলাই কিতা হয় বলে কোরআন শরীফের আওয়াজ, তেলাওয়াতের আওয়াজ, দোয়ার আওয়াজে এই মাসের যে এতটা গুরুত্ব সাধারণ উমি মানুষে বুঝিলেই তো হোক সুবহানাল্লাহ। এই মাসের যে গুরুত্বটা সাধারণ উমি মানুষে বুঝতো যে এই মাসের গুরুত্ব কতটুকু। আমরা এগুলার মর্যাদা থেকে আমরা ফারাক হয়ে গেছি, এগুলার মর্যাদা আমরা বুঝি না। এখন বিভিন্ন ধরনের মন্তব্য, বিভিন্ন ধরনের ফতোয়া হ্যাঁ, বিভিন্ন ধরনের মন্তব্যগুলো আমরা পাকড়াও করে লাইছি। এর লাগি দেখুন যান, আগর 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 ইমানের মজা, আমলের মজা এখন কুফাওয়া যায় না। এখানে ইউটিউব আছে, ইউটিউবের মেসা বলে আমরা বুঝাইরা আমার লাখান দাড়ি লম্বা, আমার লাখান পাঞ্জাবি লম্বা, উব্বা জুব্বা তুব্বা লাগাইল। এখন তাই বিভিন্ন ধরনের ফতুয়া নিয়ে কইরা যে আওয়াবিন নমাজ এটা সাধারণ, পড়লে সব, না পড়লে কোনো গুণা নাই, আপনার এটা না পড়াটা আরো উত্তমভাবে আরো বিভিন্ন ধরনের দলিল দলিল দেখাইয়া দিরা। এখন আপনার আমার আওয়াবিনের নামাজ পড়ার অভ্যাস আছে, হ্যাঁ, এখন এর মাথু নিয়ে এর ফতুয়াও নিয়ে কিতা করি আর আচ্ছা না খাম নাই পড়ার, এটা বাধ্য হইয়া একটা মনের মাঝে একটা মানে অবহেলা ঢুকি গেল, অবহেলা ঢুকি গেল। এশরাকর নামাজ পড়ার অভ্যাস আছিল, এটা বিভিন্ন ধরনের মন্তব্য শুনিয়া ও অবহেলা ঢুকি গেল। এ তো ধীরে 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 দেখা যায় কিতা নফল রোজা, নফল বিভিন্ন ধরনের এবাদত, আওয়াবিনের নমাজ, এশরাকর নমাজ, এগুলার আমরার প্রতি আর এখন আর মজা মিলে না, ফোড়ারও খেয়াল রাখি না, অবহেলা ঢুকি গেছে। ও কিতা ওইটা আমরা আমরার কাছ থেকে কিছু দেখা যায় মানুষের আরো আমলের মজা, আমলের স্বাদ, ইমানের মজা, ইমানের স্বাদ রে আমরা কাছ থেকে খালিয়া নেওয়া হয়ে যায়। বিদায় এগুলো থেকে আমরা সতর্ক থাকতাম। আমি মনে করি এগুলো থেকে আমরা সতর্ক থাকতাম। ফরজ ইবাদত সবার জন্য ফরজ, আমরা পড়তাম পারি, কিন্তু ও মানুষ আগুয়াইল থাকে, ও মানুষ কিছু লাভ্যাংশ অনুভব, লাভ্যাংশ ফায়দা পায় যারা কিছু নফল অতিরিক্ত ইবাদত করে। নফল মানে কি তা অতিরিক্ত। আপনি ফরজ, আমি ফরজ, আপনার উপরে ফরজ আদায় করে, আমি আদায় করি। এখন আপনার আমার থেকে আমল খেয়ে বেশি কেন বুঝতাম কিলা? যে বেশি নফল ইবাদত বন্দেগীতে মশগুল তামু, আল্লাহর রেজাবন্দি হাসিলের জন্য যত বেশি অন্য ইবাদত অতিরিক্ত যে বেশি করতাম পারমু, ওটাইও আমরা লাগিল ওজন করা, খার আমল কত বেশি, এবং আমলটা সুন্দর করার চেষ্টা করতাম। আমলটা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ আমরার আমলের ওজন পরিমাণ কোন জিনিসটা দেখবা যে খার আমল সুন্দর সর্ব উত্তমভাবে আল্লাহর কাছে কবুল হইছে, ওই জিনিসটা আল্লাহ পছন্দ করেন। পিয়ারা হাজিরিন, আমিও যে কতটা হইতাম চাইছি এই শাবানোর চান্দ আর বাদে রমজানোর চান্দ, এলাকি রমজানের মাসের প্রস্তুতি হিসাবে আমরা যেটা সবচেয়ে প্রয়োজন, যেটা দরকার, সেটা হলো আমরা ওখান থেকে রোজা রাখার অভ্যাস করতাম, ওখান থেকে কোরআন তেলাওয়াতের অভ্যাস করতাম, ওখান থেকে রাত্রি জাগরণ হইয়া সারাটা রাত্রি পড়িয়া যদি আমরা চেষ্টা করতাম পারি, বেশি করে লম্বা টাইম নিয়া নফল নমাজ পড়ার অভ্যাস করতাম, তবেই আমরা রমজানের রোজা রাখতে কোনো ব্যাঘাত করতো না, তেরাবির নামাজ পড়তে কোনো অসুবিধা হইতো না, অন্যান্য ইবাদত করতে কোনো অসুবিধা হইতো না, কারণ এটা আমরা রমজানও অভ্যাসে পরিণত থাকবো। বিদায় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তৌফিক চাই রমজান মাসের আগ পর্যন্ত আমরা সুন্দরভাবে পরিপূর্ণভাবে যেন আমরা ব্যবস্থা নিতাম পারি। হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা।